ও পর্দার আড়ালের মা গো, একটু শুনে নেও, আজকে আম্মা জান খাদিজার 3500 ফুট উপর দিকে যখন ওই জমিনের মধ্যে পড়ে গেল রে মা, ওই জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে শরীর হাত পা গুলো ফেটে যায়, রক্তগুলি বাহির হতে লাগে। এইবার খাদিজা জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে রে ওই খাদিজা একবারও বলে না এত কষ্ট কেন করব, একবারও বলে না এত কষ্ট জীবন ভালো লাগে না, একবারও খাদিজা বলে নাই এত অধৈর্য লেগে যায়, একদিনও বলে নাই। আম্মা জান খাদিজা আল্লাহর প্রতি বলছে, আল্লাহি বিল্লাহ, আল্লাহি তাল্লাহি, ও আল্লাহর কসম, আমি খাদিজা পাহাড় থেকে 3500 ফুট উপর দিকে জমিনে পড়ে গেলাম গো। ও আল্লাহ, আমি খাদিজার মনের মধ্যে আফসোস নাই, কিন্তু আমি আমার প্রাণের স্বামী, ও আল্লাহ তোমার হাবিবে রাসূল, আমি খাদিজার স্বামী গো, ওই পাহাড়ের মধ্যে ইয়া হাবিলি ইয়া হাবিলি উম্মতি উম্মতি বলে কান্না করে। আমি খাদিজা একবার কেন নাই ওই পাহাড়ে আমার স্বামীর খেদমত করতে গিয়ে যদি আমি খাদিজা পাহাড় দিকে পড়িয়া যদি ইন্তেকাল করে নেই, ও আল্লাহ, আমি খাদিজার মনে বিন্দু মাত্র কোনো আপোষ থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা গো, সেই খাদিজার ঈমান প্রশ্ন করা হলে, খাদিজাকে প্রশ্ন করা হলে খাদিজা বলতো, প্রিয় মা গো, ও পর্দার আড়ালের মা বোনেরা শুনে নাও, খারাপ পাইতেছেন কি আপনারা? ও পর্দার আড়ালের মা গো, আম্মা জান খাদিজাকে প্রশ্ন করা হলে, আম্মা জান খাদিজার ঈমানটা কেমন ছিল রে মা? আজকে তোমাদের বর্তমান জামানার মুসলমানের ঈমান কতটুকু, আর সেই জামানার খাদিজা থেকে শুরু করে যত সাহাবা কেরাম ছিল তাদের ঈমান কতটুকু মজবুত ছিল রে ভাই, এইটা রাস্তাঘাটে দেখা হওয়ার সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে বোঝা যায়। কথা কোন ঠিক কিনা? এক মুসলমান আর এক মুসলমান যখন সাক্ষাৎ হয় তখন কিন্তু বোঝা যায় যে ঈমান আমারটা কত বড় আর তারটা কত কঠিন বা কত শক্ত, কত বড়। কথা কোন ঠিক না? ও পর্দার আলের মা গো, একটু বালা করে বুঝবেন না। সেই আম্মা জান খাদিজাকে প্রশ্ন করা হলো, আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ও আল্লাহর রাসূল, আমি খাদিজা আর শুধু আপনাকে নয় গো, আমার আল্লাহকেও মহব্বত করে ভালোবাসি। ও রসুল গো, আমি আপনার আমার প্রাণের চাইতে বেশি আপনাকে মহব্বত করে ভালোবাসি। আমি খাদিজা আপনার জন্য জীবন দিতে রাজি আছি। ও পর্দার আড়ালের মা, একটা কথার কারণে, আম্মা জান খাদিজা ঈমান শক্ত করার কারণে পৃথিবীর জমিনে যত পাহাড় আছে, পৃথিবীর জমিনে যত পাহাড়, পৃথিবীর জমিনে যত পাথর আছে, সব চাইতে মজবুত ঈমান আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ।